সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো এটি হলো একটি রুগীর জন্য রুচিশীল টেস্টি খাবার। এই যে এখন আমি এই সবজিটাকে আমার এই টেস্টি খাবারটা তৈরি করার জন্য বা একজন মানে জ্বরের যে রুগী, এই জ্বরের রুগীর মুখে যাতে রুচি আসে, রুচি আসার জন্য আমি অত্যাধুনিক পদ্ধতিতে যে খাবারটা তৈরি করব তার জন্য আমাকে এই সবজিটা প্রথমে সেলাই করতে হবে। মানে সুবলা বাকল, আমরা যার নেত্রকোনার ভাষায় বলি বাকল, এই বাকলটা ফালাই দিতে হবে।
আটটা সেলাই।
প্রিয় ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পেলেন আমি এই মুহূর্তে পেয়ারা ছিলে শেষ করলাম। আপনারা প্রথমেই এই রকম করে একদম কুচি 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 করে নেবেন। যত কুচি করতে পারেন তত এটার ভিতরে কিন্তু আপনার হলুদ, মরিচ, তারপরে শুকনো মরিচের গুঁড়া, সরিষার তেল, ওইটা মিক্স বেশি হবে। আর মিক্স যত বেশি হবে ততই কিন্তু এটা যার মুখে রুচি নাই সে যখন এটা মুখে দিবে তখন তার অবশ্যই অবশ্যই রুচি ফিরে আসবে। এটা আমার বাস্তব জীবনের পরীক্ষিত একটি, আপনি ভেষজ চিকিৎসালয়ের মতো একটি ঔষধও বলতে পারেন। আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করছি। তার একটি কারণ, সাধারণ মানুষ যারা আছেন, গরিব মানুষ যারা আছেন, এদেশের শ্রমিক শ্রেণীর মানুষ যারা আছেন, যাদের সংসার চালাইতে অনেক কষ্ট হয়, তাদের জন্য বিশেষ করে 100% উপকার। তো প্রিয় ভিউয়ার্স, আমি এখন আমার মূল কার্যক্রমে চলে যাব, আপনারা দেখতে থাকুন। ঠিক আছে, এইটার পরিমাণ বুঝিয়া এখন আমি কি নিব, মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া।
দেখছেন? বাস, আর একটু দিব, ঠিক আছে। শুকনো মরিচের গুঁড়া দিলাম। এবার আমি একটা শুকনো মরিচ দিব, দেখছেন? এই যে একটা শুকনো মরিচ দিলাম। আমি কি করব, লবণ। এটা হয়তো আপনার মনে করবেন সস, কিন্তু সস না, এটা কিন্তু আমি লবণের বক্স বানাইছি। এটা আগে ছিল সসের বক্স, কিন্তু এটা আমি পার্সোনালিভাবে বানাইছি লবণের বক্স। আর একটু লাগবো, হ্যাঁ, এই যে ঠিক আছে। এখন আমি দিব সরিষার তেল। এই যে এখন আমি দিচ্ছি সরিষার, বাস কাজ হলো এটা মিক্স করা। এই যে এখন আমি মিক্সের কাজটা শুরু করলাম, ঠিক আছে। হ্যাঁ, তো প্রিয় ভিউয়ার্স, এই যে আমার সবজিটা মিক্স করা শেষ। আপনারা এখন দেখেন যে এই যে ভিজা ভিজা দেখা যাচ্ছে এবং এটা সাদা কালারটা কিন্তু পরিবর্তন হয়েছে ওই যে আপনার মরিচের গুঁড়াটা দেওয়ার কারণে, ঠিক আছে। তেল দিছি, লবণ দিছি, শুকনা মরিচটা যে দিছিলাম ওই যে এখানে আছে, ওটা আমি কখন দিব, যখন আমার ঝালের প্রয়োজন পড়বে আরেকটু বেশি, তখন আমি ওইটা নিয়ে নিব। আর আগে তো আমি মরিচের গুঁড়া দিয়েই রাখছি। এখন আমি এটা নিজেই খাবো। আপনারাও ঠিক এইভাবে প্রস্তুত করিয়া তারপরে খাবেন। এটা আপনার কাছে আজকে হয়তো নতুন, কারণ যেহেতু আমি এটা প্রথমে ভিডিও আকারে আপনাদের কাছে শো করতেছি, এর আগে আপনারা পান নাই। এর আগে পাইছেন কি, চাউল ভাজা ফাটাত বাটিয়া পরে মহিলারাই করে দিছে, জ্বর উঠলে যার মুখ রুচি নাই, তিতা লাগে, হ্যাঁ খাইছে। আর নাইলে কি করছে, চাউল ভাজিয়া এটারে যাই করিয়া যাই বানায় দিছে, ওইটা খাইছে, তাই না? পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এসব দিয়া। বিসমিল্লাহ।